নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্ট বেঙ্গলের ডুরান্ড কাপের ম্যাচ ইস্ট বেঙ্গল বনাম ইন্ডিয়ান এয়ারফোর্স, সেই ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা ইস্ট বেঙ্গল খুব ইজিলি তিন এক গোলে জিতলো। দারুণ পারফরমেন্স আমরা ইস্ট বেঙ্গলের তরফ থেকে দেখলাম। সেই ম্যাচটার ম্যাচ রিভিউ করব, দেন তার পরবর্তী অংশে গিয়ে কিছু Transfer news নিয়ে আলোচনা করব। আনোয়ারের কেসটা নিয়েও আপডেট বেরিয়ে আসছে, সেটাও তোমাদেরকে জানাবো এবং মোহনবাগান নিয়েও কিছু আপডেট দিয়ে দেবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও এই টাইপের আপডেট সবার আগে জানার জন্য। তো যদি আমরা ফার্স্টে কথা বলি ইস্টবেঙ্গল বনাম ইন্ডিয়ান এয়ারফোর্স ম্যাচ নিয়ে, তো ইস্টবেঙ্গল কিন্তু মরসুমের প্রথম ম্যাচটা, সিনিয়র টিমের প্রথম ম্যাচটা ভালোভাবেই শুরু করলো। তিন এক গোলে ইন্ডিয়ান এয়ারফোর্সকে হারালো। প্রথমে যদিও এক গোল খেয়ে পিছিয়ে পড়েছিল, তবে তারপর ভালো কামব্যাক। Madih Talal, Dimitri Diamantakos তারা কিন্তু প্রথম ম্যাচেই নিজেদের জাত চেনালেন। যদিও Dimitri Diamantakos সেকেন্ড হাফে নেমেছিলেন, তবে গোল করলেন। Madih Talal গোটা ম্যাচ জুড়েই ব্রিলিয়ান্ট খেললেন, হয়তো ম্যাচের সেরা প্লেয়ার তাকেই বলা যেতে পারে। ইয়ং প্লেয়ারদের মধ্যে মার্ক জোথানপুইয়া, ডেভিড, তাদের নিয়েও কথা বলা যাবে। তো যদি আমরা ফার্স্টে ইস্টবেঙ্গলের লাইন আপ নিয়ে কথা বলি, East Bengal four three two one সেই টাইপের প্লেইং ইলেভেনে গিয়েছিল। গোলে Prabhsukhan Gill, right back Rakip, left back Mark Zothanpuia, দুজন সেন্টার ব্যাক ছিল হিজাজি মাহেরের সঙ্গে লালচুংনুঙ্গা। মিডফিল্ডে ডবল পিভট খেলছিল জিকসন সিং এবং তার সঙ্গে সৌভিক চক্রবর্তী। সল ক্রেসপো কিন্তু মিডফিল্ডে কিছুটা অ্যাডভান্স এবং ফ্রি রোলে খেলছিল। আপফ্রন্টে স্ট্রাইকার স্টার্ট করেছিল ডেভিড এবং তার পেছন থেকে খেলছিল মহেশ এবং তার সঙ্গে Madih Talal. Madih Talal কিছুটা ডান দিক থেকে, মহেশ কিছুটা বাঁ দিক থেকে। তো এই টাইপের প্লেইং ইলেভেনে কিন্তু ইস্টবেঙ্গল নেমেছিল। সেকেন্ড হাফের শুরুতে যদিও ডেভিডের বদলে ডিয়ামেন্টাকোস এবং পিভি বিষ্ণু এসেছিল হচ্ছে মহেশের বদলে। তো সেখানে প্রথম থেকে ইস্টবেঙ্গলের খেলার কথা বললে ইস্টবেঙ্গলের প্রাধান্য ছিল। ওভারঅল ইস্টবেঙ্গল ম্যাচটাকে ডমিনেট করেছে, কন্ট্রোল করেছে, সাতাশটা মতো শট নিয়েছে ওভারঅল গোটা ম্যাচে এবং ইস্টবেঙ্গল চান্সও কিন্তু প্রচুর তৈরি করে। যদিও কিছুটা খেলার গতির বিপক্ষে গিয়েই কিন্তু ফার্স্ট গোলটা পেয়ে গেছিল ইন্ডিয়ান এয়ারফোর্স, যেখানে জোথান পুইয়ের সামনে দিয়ে ইন্ডিয়ান এয়ারফোর্সের প্লেয়ার বল বাড়ায় এবং হিজাজি মাহেরের সামনে দিয়ে কিন্তু এয়ারফোর্সের স্ট্রাইকার গোল করে এগিয়ে দিয়েছিল এয়ারফোর্সকে। তবে ইস্টবেঙ্গল শুরু থেকে প্রচুর গোলের চান্স পেয়েছিল, বিশেষ করে ডেভিড, তার সামনে প্রথম পনেরো মিনিটে দু থেকে তিনটে ভালো সুযোগ এসেছিল, যেখানে ডেভিডের হেড তোমার পোস্টেও লাগে এবং চান্সও মিস করে ডেভিড, গোলকিপার সেভও করে। সেই জায়গাতে যদি ডিয়ামেন্টাকোসের মতো স্ট্রাইকার থাকতো অবশ্যই মানে সে এগিয়ে দিতে পারতো। এই টাইপের সুযোগ কিন্তু ইস্টবেঙ্গল পেয়েছিল। এবার অবশ্যই ডেভিডের সঙ্গে তো ডিয়ামেন্টাকোসের লেভেলের তুলনা চলে না। ডেভিড একজন ইয়ং প্লেয়ার এবং দারুণ প্রসপেক্ট, ভবিষ্যৎ ভারতের সম্পদ হতে পারে। তবে ডেভিডের যে জিনিসটা ভালো লাগলো সেটা হচ্ছে যে প্রথম দিকে গোল মিস করলেও সে কিন্তু ভালো পজিশনে যাচ্ছিল, পজিশন ভালো নিচ্ছিল, যেটা স্ট্রাইকারদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, যে গোল করার মতো জায়গায় পৌঁছানো। এবং আলটিমেটলি ডেভিড গোলটা করেও দেয়, সমতায় ফেরায়। এবং ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু প্রথম হাফে Madih Talal, তার কোনো উত্তর কিন্তু ছিল না হচ্ছে তোমার এয়ারফোর্সের ডিফেন্সের কাছে।
বারবারই কিন্তু Madih Talal তাদেরকে নাচাচ্ছিল এবং প্রচুর চান্সও ক্রিয়েট করছিল। এবং জাস্ট মরসুমের প্রথম ম্যাচ এবং সেখানেই কিন্তু Madih Talal রীতিমতো ইম্প্যাক্ট রেখে গেল। এই কারণেই আমি মাদি তালালের শাইনিংটার পর বলছিলাম যে Madih Talal এই মরসুমের বেস্ট সাইনিং ইস্টবেঙ্গলের জন্য হয়েছে। ব্রিলিয়ান্ট খেলেছে Madih Talal এবং যে প্রথম গোলটা ডেভিড শোধ করে সেই গোলটার ক্ষেত্রেও অ্যাসিস্টটা কিন্তু মাদি তালালের ছিল। ব্রিলিয়ান্ট বলটা দেয় ডেভিডের জন্য, ডেভিডের রানটাও মারাত্মক ছিল এবং গোলকিপারের উপর দিয়ে লব করে ফিনিশিংটাও খুব সুন্দর ছিল। তো ডেভিড গোল করে সমতায় ফেরায়। সেকেন্ড হাফে হয়তো আরেকটু ডেভিডকে দেখতে চাইছিলাম, বাট কোচ একদম সঠিক সিদ্ধান্তই নিয়েছিল শুরু থেকেই। সেকেন্ড হাফের ডিয়ামেন্টাকোসকে নামিয়ে দিয়েছিল ডেভিডের জায়গায়, মহেশকেও তুলে নিয়েছিল। মহেশ তুলনামূলক আমাকে একটু হতাশ করলো ফার্স্ট হাফে, মহেশের থেকে এর থেকে বেটার খেলা এক্সপেক্টেড থাকে। বিষ্ণু নেবে কিন্তু ভালো খেলেছে, বিষ্ণু ছেলেটা ভীষণ ট্যালেন্টেড আছে এবং আলাদাই খেলে মাঝে মধ্যে, কিছু কিছু সময় হয়তো একটুখানি বল বেশিক্ষণ পায়ে রাখছিল, বাট ডেফিনেটলি দারুণ ট্যালেন্ট। আর একটা প্লেয়ারের কথা বলতে হবে মার্ক জোথান পুইয়া। মার্ক জোথান পুইয়া সেকেন্ড গোলটার ক্ষেত্রে অ্যাসিস্ট করে এবং মার্ক জোথান পুইয়ার খেলার কথা বললে ভীষণ ভালো ওভারল্যাপে যাচ্ছিল। অ্যাটাকিংলি কিন্তু মার্ক জোথান পুইয়া মারাত্মক দারুণ ওভারল্যাপে গেছে, ভীষণ চোখে পড়েছে। এবং ফার্স্ট হাফে মার্ক জোথান পুইয়ার ওভারল্যাপগুলো দেখে মনে হচ্ছিল যে খুব ভালো যাচ্ছে তো অবশ্যই, বাট ফাইনাল প্রোডাক্ট বা ফাইনাল যে ক্রস সেইগুলো ঠিক অন পয়েন্ট হচ্ছে না, ঠিকঠাক হচ্ছে না। তবে সেকেন্ড হাফে সেটা শুধরে নেয় এবং ব্রিলিয়ান্ট একটা ক্রস রাখে, যেখান থেকে কিন্তু Diamantakos গোল করে ইস্টবেঙ্গলকে লিডটা দেয়। এবং ওই গোলটার ক্ষেত্রেও কিন্তু মাদি তালালের প্রি অ্যাসিস্ট ছিল। Madih Talal জোথান পুইয়াকে বল দেয়, জোথান পুইয়া বাঁ দিক থেকে ক্রস রাখে, ডিয়ামেন্টাকোসের একটা সিম্পল হেডে ফিনিশ, যেটা করতে Diamantakos একদম ওস্তাদ আছে, বারবারই তাকে আমরা ISL এ করতে দেখেছি। সেখানে ইস্টবেঙ্গল দুই এক গোলে এগিয়ে যায় এবং জোথান পুইয়া তার খেলার প্রশংসা অবশ্যই করব। তো মেনলি অ্যাটাকিং খেলার দারুণ ওভারল্যাপে গিয়েছে, দারুণ মানে সেখানে অ্যাটাকিংলি খুব হেল্প করেছে টিমকে। তবে ডিফেন্সিভলি মার্ক জোথান পুইয়ার জায়গা দিয়ে কিন্তু স্পেস ক্রিয়েট হচ্ছিল এবং যদি গোলটা দেখো সেখানেও কিন্তু মার্ক জোথান পুইয়ার সামনে দিয়েই ক্রস হয়। ডিফেন্সিভলি একটুখানি চিন্তার জায়গা জোথান পুইয়ার জায়গাটা, বাট অ্যাটাকিংলি ওভারল্যাপে গিয়ে জোথান পুইয়া ভালো করেছে। বাট ইয়ং প্লেয়ার, ইমপ্রুভমেন্টের অনেক জায়গা আছে, তবে ভীষণ ভালো প্রসপেক্ট, হায়দ্রাবাদেও দেখেছে, এই ম্যাচেও যথেষ্ট ভালো লেগেছে। তো জোথান পুইয়ার ক্রস থেকেই কিন্তু Diamantakos সেকেন্ড গোলটা করে। আর থার্ড গোলটার ক্ষেত্রে আমরা দেখতে পাই সল ক্রেসপো এবং ডিয়ামেন্টাকোসের কম্বিনেশন। সল ক্রেসপো কিন্তু ইস্টবেঙ্গলের আজকে খেলাটাকে কন্ট্রোল করছিল এবং থার্ড গোলটার ক্ষেত্রে সল ক্রেসপোই প্রথমে বল নিয়ে রান করে ডিয়ামেন্টাকোসকে দেয়, Diamantakos আবার সল ক্রেসপোকে রিটার্ন পাস দেয়, বক্সের মধ্যে সল ক্রেসপো বল ধরে হাফ টার্নে গিয়ে কিন্তু একটা ভালো ফিনিশ করে, যেখানে একদম পারফেক্ট ফিনিশ ছিল, দারুণ গোল, সুন্দর একটা গোল। তো সেখানে ইস্টবেঙ্গল তিন এক করে ম্যাচ শেষ করে দিয়েছিল। ম্যাচের রেজাল্ট তিন এক দেখে হয়তো মনে হতে পারে যে এয়ারফোর্স হয়তো ফাইট দিয়েছে, বাট সেরকম কিছু করতে পারেনি, দু তিনটেই চান্স পেয়েছিল ওভারঅল দেখতে গেলে। সেই তুলনায় ইস্টবেঙ্গল অনেক বেটার ফুটবল খেলেছে, চান্স অনেক ইস্টবেঙ্গল কিন্তু মিস করেছে, নয়তো গোলের ব্যবধান আরও বাড়তে পারতো। তবে সিজনের প্রথম ম্যাচ হিসেবে ইস্টবেঙ্গলের যা খেলা, Diamantakos বা Madih Talal তাদের অভিষেক ম্যাচে যেরকম পারফরমেন্স, সেটা কিন্তু বাকি মরসুমের জন্য ইস্টবেঙ্গল সমর্থকদের যথেষ্ট আশা দেবে। দারুণ শুরু কিন্তু ইস্টবেঙ্গল করলো। বাকি ইস্টবেঙ্গল সমর্থকরা জানিও মাদি তালালের খেলা স্পেশালি তোমাদের কেমন লেগেছে, ডেভিড এবং মার্ক জোথান পুইয়া তাদের নিয়ে কি মতামত দেবে সেটাও কমেন্টে জানিও।
এরপর যদি আমরা চলে যাই কিছু ট্রান্সফার আপডেটে, সেখানে কিন্তু Mumbai City FC তাদের ষষ্ঠ বিদেশি কী হবে সেই নিয়ে একটা প্রশ্ন ছিল, তবে চেনা নামই কিন্তু সেখানে আসতে চলেছে। লাস্ট মরশুম Mumbai City FC র হয়ে খেলা, যে মরশুমের জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মুম্বাইতে এসেছিল থাইর ক্রোমা, সিরিয়া ন্যাশনাল টিমের প্লেয়ার, বর্তমানে সিরিয়া ন্যাশনাল টিমের top choice centre back, first choice centre back, যার বয়স চৌত্রিশ বছর, এএফসি এশিয়ান কাপে খুব ভালো খেলতে দেখেছিলাম এবং লাস্ট ইয়ারও Mumbai City FC টিমে খেলেছিল। তো সেই থাইর ক্রোমা সেই কিন্তু Mumbai City FC র ষষ্ঠ বিদেশি হিসেবে আসছে। চৌত্রিশ বছর বয়সী player, mainly centre back, centre ব্যাকের পাশাপাশি সিডিএমও খেলতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে যে থাইর ক্রোমা তো লাস্ট মরশুমই মুম্বাইতে ছিল, তো সেখানে কেন এখন আবার সেটা নিয়ে আবার নতুন করে আসছে, তাকে তো রেখেই দিতে পারতো। তো প্রথমত মুম্বাই কিন্তু তাকে ছেড়ে দিয়েছিল, তাকে রাখার প্ল্যান করেনি এবং দুজন একটু হাই প্রোফাইল সেন্টার ব্যাককে স্কাউট করেছিল, বাট লাস্ট অব্দি তাদেরকে আনতে পারেনি সম্ভবত, সেই কারণেই কিন্তু আবার থাইর ক্রোমাকেই তারা ফেরাচ্ছে, তাকে রিসাইন করিয়ে নিচ্ছে। যেরকমটা আমরা পাঞ্জাবের ক্ষেত্রেও দেখেছিলাম, পাঞ্জাব লুকা ম্যাচসেনকে ছেড়ে দিয়েছিল প্রথমে, পরে আবার রিসাইন করিয়ে নিয়েছে, সেরকমই কিন্তু থাইর ক্রোমাকেও মুম্বাই ছেড়ে দিয়েছিল, বাট আবার থেকে রিসাইন করিয়েছে। থাইর ক্রোমাই কিন্তু ষষ্ঠ বিদেশি মুম্বাইয়ের জন্য হতে চলেছে। এরপর যদি আমরা কথা বলি Anwar আলীর কেসটা নিয়ে, তো Anwar আলীর কেসটা নিয়ে কিন্তু মার্কাস মার্গুলাও জানাচ্ছে যে দোসরা আগস্ট, খুব তাড়াতাড়ি দোসরা আগস্ট কিন্তু Anwar আলীর কেসটায় পিএসসি সিদ্ধান্ত দিতে চলেছে, সম্ভবত সিদ্ধান্ত দিতে চলেছে। এবার এমনও হয় অনেক সময় যে যে একদম সব কিছু মানে কনভিন্স না হলে সিদ্ধান্তের ডেট পিছিয়েও যেতে পারে, তবে মোটামুটি কিন্তু ধরতে পারো দোসরা আগস্ট পিএসসি কিন্তু মিটিংয়ে বসছে Anwar আলীর কেসটাই সিদ্ধান্ত দেওয়ার জন্য। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে Anwar Ali সে যদি মোহনবাগানে কন্টিনিউ না করতে চায়, মোহনবাগান কিন্তু একটা বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দাবি করছে, তো সেখানে কিন্তু সেই ব্যাপারটা থাকবে যদি আনোয়ার মোহনবাগানে কন্টিনিউ না করতে চায় এবং যদি কেসটা মোহনবাগানের ফেভারে যায়, মোহনবাগান কিন্তু একটা বড় টাকার ক্ষতিপূরণ পেতে পারে। এবার যদি Anwar Ali তার কন্ট্রাক্ট যে টার্মিনেশন সেটা যদি সঠিক কারণ না দেখাতে পারে, যে এক্স্যাক্ট কোন কারণে তিনি টার্মিনেশনটা চাইছেন, যদি নিজের মন থেকে চেয়ে থাকে যে আমার ইচ্ছে হচ্ছে তাই টার্মিনেট করবো, সেরকমটা তো হয় না। সেই রকম ক্ষেত্রে কিন্তু Anwar Ali ব্যানও খেতে পারে, ম্যাক্সিমাম ছ মাসের ব্যান হতে পারে। এবং মার্কাস যেটা জানাচ্ছে যে ক্লাবসদের দুটো ট্রান্সফার উইন্ডোরও ব্যান হতে পারে। এবার ক্লাবস বলতে প্রথমত এখানে দিল্লি এফসির দিকে ইঙ্গিতটা হচ্ছে, বাট ক্লাবস লিখছে মানে কি সেখানে ইস্টবেঙ্গলেরও কিছুটা আসার সম্ভাবনা থাকছে। তার কারণ হচ্ছে Anwar Ali কিন্তু পিএসসিতে যে মানে তার তার দিক থেকে যেটা জমা দিয়েছে সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের নামটা মেনশন করেছে। সেখানে দেখার বিষয় সেটা যে ফাইনাল কি সিদ্ধান্ত আসে, নজর অবশ্যই থাকবে, ব্যাপারটা কিন্তু বেশ জমছে। তো আজকে থেকে মোহনবাগানের প্র্যাকটিস শুরু হলেও Anwar Ali যোগ দেয়নি, তবে আনোয়ারকে নিয়ে পরের আপডেটটা আমরা দোসরা আগস্টই পেতে চলেছি। নেক্সট যদি আমরা কথা বলি অনিরুদ্ধ থাপাকে নিয়ে, অনিরুদ্ধ থাপাকেও আজকে মোহনবাগানের প্র্যাকটিসে যোগ দেখা যায়নি, যোগ দেয়নি আজকে সে মোহনবাগানের প্র্যাকটিসে। তবে অনিরুদ্ধ থাপাকে নিয়ে কিছু ওয়াইল্ড রিউমর ঘোরাঘুরি করছিল, যেটা সকালেই বললাম যে সেরকম কিছু হবার চান্স নেই, থাপা মোহনবাগানই থাকবে। এবং যা শোনা যাচ্ছে বিয়ন্ড স্পোর্টস থেকে রিপোর্ট করা হচ্ছে অনিরুদ্ধ থাপা কিন্তু কলকাতায় চলে এসেছে আজকে, তো সেখানে কালকে থেকেই অনিরুদ্ধ থাপাকে তোমরা মোহনবাগানের প্র্যাকটিসে সম্ভবত দেখতে পেতে চলেছো। বাকি আজকে থেকে মোহনবাগান অনুশীলন শুরু করেছে Jamie Maclaren, মানে মোহনবাগানের নতুন ম্যাকা, সে তো যোগ দিয়েই দিয়েছে আজকে প্র্যাকটিসে, সকালেই জানালাম, এবং তার দিকেই মেনলি নজর ছিল। বাকি প্র্যাকটিসে আজকে শারীরিক কসরত যেটাকে বলে আর কি, ফিজিক্যাল ট্রেনিং বেশি হয়েছে বল পায়ে অনুশীলনের থেকে। তবে সেই জায়গাতে Jamie Maclaren, তার কিন্তু বার্থডেও সেলিব্রেট হয় প্র্যাকটিসে, সেই জায়গাতে Jamie Maclaren কি বলছে? তো Jamie Maclaren কিন্তু প্রথম দিনের পর একদম পোস্ট করে ইনস্টাগ্রামে বলেছে যে felt the love for sure, মানে সমর্থকদের যে তার প্রতি ভালোবাসা তার থেকে কি আবদার, সেটা তিনি প্রথম দিনই টের পেয়েছেন। এবং তারপর তিনি বলেছেন যে এই গ্রেট ক্লাবে আমাকে একটা অসাধারণ welcome আজকে করা হলো, এবং তারপর তিনি বলেছেন সব ধন্যবাদ, একটা অসাধারণ জন্মদিন মনে রাখার মতো। তো এটা কিন্তু Jamie Maclaren প্রথম দিন মোহনবাগানে এসেই বলেছেন। তো একটা ব্যাপার তো ক্লিয়ার যে মোহনবাগান সমর্থকদের ভালোবাসা প্রথম দিনেই কিন্তু জেমি ম্যাকলারেনকে মুগ্ধ করেছে। তো গাইস, এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।